আমি সবসময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে ছিলাম এবং প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে তাকে আমি অনুরোধ করেছিলাম যে আপা এই সমস্যাটা সমাধান করে ফেলেন। এবং ওটার উত্তরে প্রধানমন্ত্রী আবার কি বলেছেন সেটাও আবার জাতীয় দৈনিকে, মানে বাংলাদেশ প্রতিদিনের মতো বহুল পঠিত পত্রিকায় বা তৃতীয় মাত্রার মতো অনুষ্ঠানে সেটা বলেছিলাম। যাই হোক, উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন, বাংলাদেশের আরও অনেক মানুষের মতো আমি ভীষণ রকম খুশি হয়েছিলাম। কিন্তু তার উপদেষ্টা মণ্ডলীদের শপথ গ্রহণ এবং তার প্রথম 24 ঘন্টার যে কর্মসূচি, এই জিনিসগুলো দেখে আমার মনে হলো যে তিনি হয়তো ভালো করবেন না। তো তিনি যেন ভালো করতে পারেন সে বিষয়গুলো নিয়ে আমি সবসময় সোচ্চার থাকার চেষ্টা করেছি। কিন্তু ব্যক্তিগতভাবে বাংলাদেশের এই প্রবীণতম মানুষটি, বাংলাদেশে খুব অল্প মানুষ জন্ম নেয় যারা দুনিয়াব্যাপী সুনাম সুখ্যাতি অর্জন করেন। আমাদের বঙ্গবন্ধু, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম বাঙালি খুব অল্প আছে। শেরে বাংলা একে ফজলুল হক আমাদের দেশে অনেক বড়, কিংবা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী অনেক অনেক বড়, ইভেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী উপমহাদেশের রাজনীতিতে কিংবদন্তি। কিন্তু আপনি যদি গ্লোবালি সারা দুনিয়াতে আজ থেকে আরও 200 বছর পরে অল্প কয়েকজন বাঙালির নাম জানতে চান, তাহলে হয়তো কেউ বলবেন শশাঙ্ক, কেউ বলবেন আলাউদ্দিন হোসেন শাহ, কেউ বলবেন অতীশ দীপঙ্কর, কেউ বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কেউ বলবেন বঙ্গবন্ধু। কাজেই এই যে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যে মানুষটি পরিচিত হয়েছেন আপন কর্তৃত্বে, আপন আলয়ে এবং আপন যোগ্যতা বলে, আমি তাকে সবসময় ওইভাবে মূল্যায়ন করি। এবং তিনি যদি একেবারে জীবনের শেষ প্রান্তে এসে আরও ভুল করেন, তবুও তার এই সম্মান এবং মর্যাদা সম্পর্কে আমি কখনোই কার্পণ্য করব না প্রকাশ করতে, এমনকি ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও নয়। ওনার সঙ্গে আমার স্বার্থের সম্পর্ক তো দূরের কথা, কারোর সঙ্গে আমার আসলে স্বার্থের সম্পর্ক কখনই ছিল না। শেখ হাসিনার সঙ্গেও না, তারেক রহমান সাহেবের সঙ্গেও না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও না। আমি আমার আপন ভুবনে আল্লাহ রবুল আলমিন আমাকে দুটো ডাল ভাত খাওয়ার জন্য যে সঙ্গতি দিয়েছেন এবং নিজের কর্ম দ্বারা কোনো রকম পদ পদবি ছাড়াই সমাজে কাজ করার যে সুযোগ দিয়েছেন, এজন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। কোনো পরিচয় দরকার নাই, কোনো পদ এবং পদবি দরকার নেই। আর যেহেতু যেটা আমার দরকার নেই, সেটার জন্য কারো পেছনে ছোটারও কখনো প্রয়োজন অনুভব করিনি। আমার জীবনে যে প্রাপ্তিগুলো আমি কাজ করে গিয়েছি, আর এই সেই প্রাপ্তিগুলো আমার কাছে চলে এসেছে। তো সেই দিক থেকে আমার বন্ধুবান্ধব, আপনজন, শুভানুধ্যায়ী যারা আমার খুব ঘনিষ্ঠজন, যেই মুহূর্তে তারা খুব ভালো পর্যায়ে পৌঁছে গেছেন, অমনি আমি তাদের থেকে দূরে চলে এসেছি স্বেচ্ছায়, যেন তাদের সাথে চলতে গিয়ে আমার মধ্যে কখনো ইনফেরিয়ার কমপ্লেক্স না আসে যে সে কত বড় আমি কত ছোট। কেউ হয়তো ধন সম্পদে, কেউ হয়তো ক্ষমতায়, কেউ হয়তো জ্ঞান এবং গরিমায় আমার চাইতে অনেক দূর এগিয়ে গিয়েছেন। যখনই তিনি এগিয়ে গিয়েছেন, আমি তাকে সম্মান করে নিজেকে আস্তে গুটিয়ে নিয়ে এসেছি।